ওয়াজটা আপনারা দেখবা, কি ধরন, কি বাম্পার ওয়াজ, কি মজার ওয়াজ আপনারা দেখলে বুঝতে পারবা।
মারি দিম, আমার ই অভ্যাস আছে, মারি দিম। বাদে বেজার অইবে। তুমি কে? তুমি কে? হ্যাঁ? না, না, কতল বাদে কই, ফাতলামি করো কেনে? আমি 10 বার কইলিলে রে বা, 10 বার কইলিছো ও কথাখান। একবার কিমান কইলে? বাদ, মানষে হুনতে তো বাদ লাগে। ও এড়াইয়া খাওয়াইতরা। ইটা মিছা মাতিলাম নি? না, বাদে মানষে কইবা, ইটা কি জাতির ওয়াজ? আগুড়ি কুন্তা নাই, আস্তা উঠিয়া মাইকো কমেন্ট করি দিতরায়। আমি সারা রিয়াজুল জান্নার গেটিত হাদিসে কুদসি লেখা। হামাইতে সময়, যেন থাকি আমি কুরআন শরীফ চুরি করি আসলাম। না, না, সুজা মাত। আমি আমার আনছি, পুলিশে দিত নায়। তা গড় গঠনে ইল্লাল্লাহ কইরা আমারে তো সেফটা করি লিবে। কুনু মানষর কাম কররায় নি ওটা। আমি অত দূরে থাকি, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। না, না, ভাই, দুখ লাগিয়া আর কি আমার। আমি, তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমিকা কইয়া তাত লেটিতরায়। কুনুকে তো আর এটা বিসমুকা নাই, হেক্কাতি হতো। ও হেক্কাতি যদি মউত অই যায়। আর আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। নমাজ রোজা কুন্তার খবর নাই, খালি জুম্মাত টুপি ওগু লইয়া এর হাজা উড়া, সাদ্দা উড়া। আর অনু মিলাদ হুনছে গিয়াও কর, ইয়া নবী সালাম আলাইকা। ও ওখান রে কত টাল মটর করছইন, এই বাটপার। ইন্ডিয়াতে মিলাদ করে, বাংলাদেশ গিয়া, হিগেলা নাই? আরে মিলাদ দি নাই। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। ও ভাই অকল, আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই। আর চুল সারা সাইনবোর্ডর লাখান মারিয়ার গিয়াও দৌড়াইয়াও আত বান্ধিয়া, ওইটা কিতা? ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরআন দি মাতিছি। এখন কিতা হতোয়া জানো নি? এইন দুমুখী সাপ, অনু কইন যাই, হিনু কইন না যাই, কথাটা ইলা না। হউ যে মোনাফিক অকলে কইতা, "লা তাকরাবুস সালাহ।" আমি হিকানো যাতা মারি দিতা। ওয়ান্তুমুস সুকারা ইখান নাই। আল্লাহর জাতে কইছইন, মাশাআল্লাহ, অত মায়ার আল্লাহ, নমাজর কান্দাত যাইও না। ও আল্লাহর খবিস অকল, হিখান ঘুরি লইলা এখন। ও ওটা খবিস অকল এখনো আছো। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার, মোবাইল যদি লামাও, 10-15 মিনিট ওয়াজ করমু, আর লামাও না, তে এক ওয়াদা করতে আত উঠাইয়া ইউটিউবার যে ওয়াজ দিবায় এবং দোয়া দুরুদও দিবায়, তখন মানষে আমারে দিবায় নি? সারা দিও। এখন ইগুন আর সাফাই যায় না নি, ঘরর মানষর অসুবিধা ও। বেটায় কইছিল, بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى في موضع آخر: أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم بالبينات. وقال رسول الله صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله. وقال عليه الصلاة والتسليم: المسجد في المؤمن كالسمك في الماء، والمنافق في المسجد كالطير في القفص. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. اللهم صل على محمد وعلى آل سيدنا. اللهم صل على محمد وعلى آل سيدنا. মায়ের নাম আমিনা বিবি, বুররা নানির নাম। আল্লাহ, মায়ের নামটি আমিনা বিবি, বুররা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম, বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ, আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদার নাম।
হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম, বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা, লইয়া নবীর নাম, বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। মহব্বতর সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল ভাই, ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা, ওই যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা, জুরে, জুরে, জুরে। পড় ফেটে পড় নিনাদে, চল ছুটে চল জিহাদে। ও ভাই, পড় ফেটে পড় নিনাদে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব, জীবন দেব, ভরসা মোদের এক আল্লাহ। ওই জীবন নেব। অনু মাত এখান মাতি তো বুঝবায়, থুড়া লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশ আর ভাঙ্গা যাইতো নায়। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেউ জ্বলে যেরা, দাড়ি টুপি, আর পাঞ্জাবি আর লুঙ্গি, অর্থাৎ মিম, সংক্ষেপে, এটা কি আর নজরুল ভাই বুঝাইয়া দিবা। এই যেটা অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, অউ মোটামুটি সংক্ষেপে বুঝিলাও, জীবন নেব, জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয়, তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয়, ইনশাআল্লাহ, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লায় যদি কুনুদিন ইয়ো করইন, এমনে আহান সিজনও আনো, ইটা আঞ্জন মাঞ্জন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা?
ইটা খেলির কথা নি? আমার ভাই অকল, জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কুনু দ্বিধাবোধ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া, নাহনু মুতিউহুমা, নাহনু মুতিউহুমা। আল্লাহু রাব্বুনা, মুহাম্মাদুন নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা, নাহনু মুতিউ। কিসের ভয় রে, কিসের? এই কলিমার বান্ধন। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডর? কিওর ডর? কলিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়। তালা খেলারে চাবিও মাটাই, আমরার বুলে জাগা নাই নু, হুনছো নি মা? আমরার বুলে জাগা নাই। হায় রে হায়। আল্লায় কইলা, "ও বেআন্দাজ, বেআক্কল, বেআক্কল, খবিস অকল।" আল্লায় ইলা কউক্কা না, আমরা বুঝাইতে আপনারা আমরার ভাষায় কওয়া লাগবো না নি? হাদিস কোরআন যে পড়াইন, আমরার ভাষা লাগবো না নি? আল্লায় কইলা, "ওই, ওই হালার নামা কুলকর, তুমরা যে কও আমার ইগুন্তর জাগা নাই, কার উদ্দায় খাও রে বাপরা ঠাকুর চিনো না, কইন না নি? তে তুমরা যে কও জমিনো জাগা নাই, পাট্টা নাই, আধার কার্ড নাই, হবায় নাই, হবায় যাও, তুমরা জানো নি কার টেঙ্গর উদ্দায় খারায়? ইন্নাল আরদা ইয়ারিসুহা, সময় না, ইবাদিয়াস সালিহুন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।" হ্যাঁ, তুমরা আমার মোহাম্মদী ময়না যেগুনতায় শীতে গরমে ফাওর ফাটা, মুড়া ফাটা উটা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সইজ্জাত গিয়া কইন, "সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা।" আল্লার কসম, রব্বে কাবার কসম, আল্লায় কইন, "ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা, মোহাম্মদী ময়না, তুই আমি আল্লারে দেখছস না, আমার বেহেস্ত দেখছস না, দুজখ দেখছস না, খালি হুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গাইবর উপরে ইমান আনি অটল থাকিয়া সইজ্জাত গিয়া কস সুবহানা রব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা, রহমান ও রাহিম আল্লার যে জজবা উঠে, কুনু এবাদত আমি আল্লায় জালাল ও জামালর কসম খাইয়া কইয়ার, অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি অই না। তুই সইজ্জাত গিয়া যে সুবহানা রব্বিয়াল আলা কস, আমার কুদরতর পাও অখান তোর সইজ্জাত জাগাত বিছাইয়া দিলাই। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মফহুম কইলাম। এবলা অউ অতা মানষর বুলে জাগা নাই। না, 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 ভাইসাব, হুশ করো, বেরো ধরো, সোনা নশা মিয়া। খাতা লইয়া যাইরা গিয়া তলফানি ফালায়। ওতারে মেসেজ দে, ওতারে ইটার অর্থ আছে। আগর ময় মুরব্বী নাই, ফুতি পড়িয়া নবীজিরে দেখছইন। আমি আমার মুর্শিদ পীর কামিলরে কইলাম, "হুজুর, আপনে ফুতি দেখি আমারে দি পড়াইন করিমগঞ্জ বাগর সাঙ্গনো, ফুতির তো কুতির সওয়াব নাই।" ওলা আমারে ঠেলা মারি কইছইন, "ইতা মাতিও না, ফুতি পড়িয়া আল্লার রসুলরে দেখছইন বাকির বাপে।" বুঝ পারায়নি? আর আমরা এখন মক্কা মদিনাত গিয়া ইনু খালি সাপে বেরিলায়। বেরবো না নিতে। আমার ভাই অকল হুনো, আমারে দোয়া করিও, আমি বড় বেমারি মানুষ, মাত কুনবায় থাকি খানো যাইবো, আল্লায় জানে, না মধু কইছলাম নি, আরম্ভণি করছি নি, সভাপতি সাব আর সদন সাব, উলামায়ে কেরাম, আর ইনু আমি সারা থাকি হুরু এক মানুষ, গুনাগার মানুষ। আমি যদি আইজকুর ওয়াজো আইতাম না, তে মরা বাপ কবরো উঠনো আর মাই দিতা, খেসিন জবর খেস কত হুলুস্থুল যে অইলো রে। ওলাউ নাজিম ভাইয়ে কইছইন, আপনে মারে আইয়া হারছইন মানুষ। First class AC ticket আমার ক্যান্সেল করছি না, ট্রেন ক্যান্সেল অইছে, আপনারা নেটে বেটে দেখছইন আমার লগে। ও কাইল সারা রাইত উবাইয়া আল্লাহ তাআলায় আনছইন, কিতা করমু? আগর দিন তো ট্রেন, আমি যেনু ওয়াজ অয়, আগর দিন গিয়া পৌঁছি, বেমারি মানুষ, সাক্কা উপাস মানুষ আমি এখন। মাইজগ্রাম থাকি ওয়াজ করিয়া সুগার আধা ঘন্টা বাদে বাদে, আপনারা বেজার অইতা না করি, কুনু সময় আধা ঘন্টার ভিতরে দুইবার, ইটা আমি বাংলাদেশো কই, কিতা লাগি জানইন নি? মানষে দেখো, "ইয়া আল্লাহ, তাইন আইয়াও গেলা গিয়া, ইয়া আল্লাহ, কত সময় করলা।" ওর লাগি আমার কাহানি কই, আমার আল্লাহ তাআলায় দেখরা আমি কত কষ্টর মাধ্যমে দি ইনু বইছি এখন। ভাই অকল, আর এটা কি বেশ যদি বাঙ্গিয়া কইছে, চকুর পানি আইবো, আমি আর বাদে ওয়াজ করতাম পারতাম নায়। আমারে দোয়া করবা, লক্ষ লক্ষ মানষে দোয়া কররা, যেলা আলিম অকলরে, আমারেও দোয়া করবা। আমি যে আইতাম পারছি, এটাই আমার লাগি আমি গৌরবজনক মনে করি। আর আমি যত সময় এখন দুই চাইর কথা কইমু, মখতসর দোয়া এখান আমার হুজুর অকলর আতো দিয়া যাইমু, আপনারা বেজার অইবা না। ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাইয়া আগরাই দিবার চেষ্টা করবা। ও তো ইগনাই সময় যার, কিবাদি গেছে কি খানো কইছইন 9:30, পয়লা মাত আছিল 8:30টা থাকি 9টার ভিতরে। ও আর যাইতে যাইতে 10টাত আমি আমার টাইম টেবুলে আইছি, আলহামদুলিল্লাহ, আমার গাত কুনু মইল নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারার ফায়দা অইছে, আমার কাম আমার ভাইয়ে আগুয়াইয়া দিছইন। ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত, বনো, ডাইনে, বাউয়ে আর স্টেজো। আমি এখান কথা কইতাম, খেয়াল করি হুনবায়নি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগি আমি হাদিস পড়ছি, "উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর।" ইগু ছাড়িমুর মাত নায়। ইগু ওবা, হেকারত আলী আর হালিমুদ্দিন, তুমি ভাবিও না বুলে এবো দাড়ি ফাকিবো আর সময় আইবো না। তুমি প্রত্যেক দিন আল্লাহুম্মা বিসমিকা কইয়া তাত লেটিতরায়। কুনুগে তো আর এটা বিসমুকা নাই, হেকাতি হতো। ও হেকাতি যদি মউত অই যায়, হে, তে তো আর শেষ, শেষ। রাইত অমন ঘুমাইছো নি রে?
তুমি অজ্ঞান হইয়া তুমার মাবুদে রহমত বাটইন, আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। অউ টাইম খানো মাবুদে আইয়া কইতরা, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, ইয়া ইবাদি। মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লোড নো অ্যালাউড অই গেছে, আর কুনতা মাতিও না, দেখাইও না। অউ যে জেলা থাকো, বাদে বাদে করবায়। অউ কইতরা, আসো নি কেউ আমার গেছে মাফি চাইতায়? হ্যাঁ, প্রত্যেক দিন রাইত আর অউ টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত, হবায় গেছে, হবায় গেছে, অউ মুখা। আর ই টাইমে অউ আত অখান অউ সময় উঠাইয়া, তান নিজর আত দি, তাইন লাম্বা মানু, আমি বাট্টি মানু, লাগাল পাইতাম নায়। রিয়াজুল জান্নার গেটিত হাদিসে কুদসি লেখা। হামাইতে সময়, যেন থাকি আমি কুরআন শরীফ চুরি করি আনলাম। না, না, সুজা মাত। আমি আমার আনছি, পুলিশে দিত নায়। ই চুরি ইগু লা হারজা লাহু, কুনু অসুবিধা নাই। আমি বাইরর লাগি কইছি না, আমি বেসাখতা মানু তো কই দিছি। আমার আল্লায় দেখরা। এখন দেখলাম বাবা, পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই, ইকে মানতো নায়। আর ইটা তোর বাপর ধন নি, মানষে লাখ লাখ মানষে দিত। দিতরা। অউ মুই মোর ভাই হারাই গেছি, হারাই এখানে আনছি আমার হুরুতারে কইছি, ও যেটা করিও। আমার ভাই নজরুল সাব আমারে এক আন্দাজে কয়, অবশ্য মাথা কি লাম্বা। আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে, আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি, "আল্লাহ, শুফ হাবিবি, আনা মজবুর ওয়াল্লাহ, শেখুনা কবির, শাদীদ মরিজুনা, ইয়া আল্লাহ, শুফ ইয়া হাবিবি," কইছি, আমারে সামান্য পারলে। কইলো, "হারাম আলাইক, লা ইয়াজুজ, লা ইয়াজুজ।" আমি কইলাম, "আমার ফতোয়া দিস না বেটা। আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল কারনি, মাতিস না ইতা তুন।" অউ দিছে, ইকানো লেখা নবীজির হাদিস। কিয়ামতর আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মওজুদ, ইনশাআল্লাহ থাকবো। থুড়া বাদে যত সময় কুলায় মাতিম। আমি আপনারারে এখান কথা কইতাম, আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা, "ওবা, আগর মাতিক নাই বুঝছো নি? ডরাইও না, কিওর কি বলে ডরাইতে আন্দাজি, আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। তুমরা সইজ্জা উজ্জা কররায়, অউ তুমরার সইজ্জার কারণে বাকি বাড়ুয়াইনু কইলাম আর কড়া ভাষার কাম নাই, অউ এড়াইয়া খাওয়াইতরা।" ইটা মিছা মাতিলাম নি? না, বাদে মাইকেও কইবা, ইটা কি জাতির ওয়াজ? আগ গুড়ি কুন্তা নাই, আখতা উঠিয়া মাইকো কমেন্ট করি দিতরায়। আমি সারা আমার জীবনে কুনু মানুষর আমি বিরোধীও মাতিছি না, কম বাদ কমেন্টও করছি না, বরঞ্চ কইছি, "আল্লাহ, আমি সারার পাওর ধুলা, এখন আমার ফায়দা অইবো না লস অইবো কও?"
ফায়দা অইবো।
অউ দোয়া করি ওলা মাতি মাতি যাইতাম, ইনশাআল্লাহ। এখন জীবন নেব, জীবন দেব, ভরসা মোদের এক আল্লাহ। জুরে জুরে লা ইলাহা ইল্লাল্লাহ। যা যেটা গড়গটনে ইল্লাল্লাহ কইরা, আমারে তো চেষ্টা করি লিবে। কুনু মানষর কাম কররায় নি ওটা। আমি অত দূরে থাকি, ইল্লাল্লাহ, ইটা, ইটা। না, না ভাই, দুখ লাগিয়া আর কি আমার।
আমি আলসি এলা মানুষ, আমি আমার থাকি বেশি কমজোর নি। অবশ্য দুই চাইরজনে কইতরা, বাকি একটা এমনে কিরা করি মুখ দি লাড়িতরা না, এমনে ওটা দেখাইতরা না। আমি তো উপরে নাই নি, আমি দেখি আর মুষ্টিমেয় কয়জনে ইল্লাল্লাহ কইরা, আর বাকি কয়জনে তকি তো আর নাই। ও খোল্লা দি এমনে মুল্লায় দেখউক যে আমরা ওকে আর বিলকুল মুখ লাড়েন না, ও ওটা করে। আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাব, আল্লাহর বন্দায় জরিয়ে আমি পুরা কাছাড়ো বিস্তার অইছি। আগরতলা ধর্ম রইছইন, ও গ্রামর। তাইন যদি সো ইটা অ্যান্টিবায়োটিক ফিরাকি দিতা না, তে কিবার মিস অইয়া আছিল। আছইন না নি কোনো? আচ্ছা, মাশাআল্লাহ। দেও এক তকবীর, নারে তকবীর। আলিমুদ্দিন জুনাইদি সাহাব, আল্লাহর অলি নজরুল ইসলাম সাহাব, আল্লাহর অলি আপনার যুক্তিবাদী সাহাব, ডাইনে বাউয়ে সামনে আলিম উলামা যা আছইন, সারার তকবীর দিলাম। জানো নি আলিম অকলর তকবীর দিলে কিতা অয়? আরশে আজিমো হনু রহমতর ফয়সালা অয়। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, তফসির উঠাও। তফসিরে ইরফানি দেখো, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা লেখছইন ইখানো। কইতাম নি, কইলে উড়াউড়ি করি। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হায় রে, হায় রে। ইতা যদি এক 5 মিনিট, 5 মিনিট সময় পাইতাম, তে দেওয়ানা অইগেলা মানে, দেওয়ানা বানাইলো রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো। আল্লাহর প্রেমে যেরা মানুষ মগ্ন অয়, এই দেওয়ানা ইগুর সম্পর্ক কিতা জানো নি? অনু মারলায়, সুবহানা রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা, তাও করলায় নমাজো। আগে কইছি, দেখো, নমাজো সইজদাত যাওয়ার বাদে এর থাকি বেশি খুশি আল্লাহর অইন না। রহমতর বিকর মালা দিয়া বিছাইয়া দেইন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইরা, তুন জমিনো খালি তুলা লড়া দিয়া 2, 4, ও যে কুনু নম্বর আছে আর কি ফরাইজর, খালি মারতে না মারতে কটলেস আমার এমনে বাসে আরশে আজিমো। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। ও ভাই, হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ, কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা। ও ভাই, মারতে পারলে তালা দেখবে লীলার খেলা। ইহকাল আর পরকালে ঘুচিব জ্বালা। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ। ও গামারি বাসী রাইজ সদন এই অঞ্চলর, যদি আলী আহমদ বাঁচি, আল্লায় বাঁচাইন, তে এক লাইনে লুইনে আমারে আনিও, আর দোয়া করিও, ইবার কুলাখান আগর দিনকুর ট্রেন ক্যান্সেল অর না, বিশ্বাস করউক্কা, একমাত্র ভাই নজরুল সাব আর আপনারার মায়ায় আমি আগর দিন ট্রেন করছি রে বা। আর যাবাদে তারা উঠিয়া কইছইন, "ওটা মাতলে খাবাইবো নি?" ও আল্লায় আনা ট্রেনে আমারে, আনা টিকেটে আনাইছইন, ফ্লাইটর দ্বারা আমি আর চিন্তাত গেছি। আনিও আমারে লাইনে, আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ জিরে সাক্ষী রাখি কইয়ার, একেবারে বেহবদ মোল্লা নায় রে বা, থুড়া অইলেও তো মাদ্রাসাত 16-17টা বছর পড়িছি। ইতা নেট আলাই যে কইতরা ইগুর ডুল, ইগে খালি ওটা কয়। কউক্কা, আমার আল্লায় কইছইন, তুনার ডুল নায়, তুন জাগা ডুল। ও আল্লায় খালি নিতরা। ও আল্লাহ খালি নিতরা, বুঝছইন নি? ও যে আমি কই ইরি ইরি বিন্যাস বা হুশ করো বেরো ধরো বা গাইল কুটনি, ইতা আল্লাহর অলি অকলর ভাষা আমি শীতালম শাহ রহমতুল্লাহ আলাইহির নাগরি বইর মধ্যে পাইছি। গাইল কুটনি ফাঁকি এগু। ও এই নিয়ে একদিন কইছইন, বাংলাদেশর হাফিজুর রহমানে কইছিল, আলী আহমদে যে কয় এশকে দুলুল্লাহ, ইটা ভুয়া। বাদে আমি তানে রিপ্লাই দিছি, তান গাঁওত গিয়া কইছি, "তোমার কপাল আরাম করতে।" আমি একলা যে সারা দুনিয়া ঘুরি, কুনু বেটারে ডরাইনি। যা ডরানি লাগে আমার মালিকরে। আর না তো ইউটিউবার দুগু লগে রাখলাম মানে, বডিগার্ড আরো তিনগু রাখলাম মানে। বাংলা থাকি বডিগার্ড করাইতা করি আমার লগে পাগল। বুঝছো নি? যাই হোক, আমার আল্লাহর বালা লাগছে, কইছইন, "ও হই, তুনার ইটা বায় চাইস না।" ও এখন কই, গাইল কুটনি ফাঁকি এগু আছে, গাছো কট্টার কট্টার করি মারে, কানা করিলায়। আল্লায় কইতরা, তুমি তাইন নিগুর, সারা জগতর মানুষ যে সময় ঘুমো থাকইন, খলে খলে উঠিয়া যদি অজু করতে মানে আলসি লাগে, তে আচ্ছা, আনা অজিও তৈয়ম করি মারি দিও। ইল্লাল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজান হিগে যদি কুটুর কুটুর করি গাত বানাইতো পারে, তা অইলে লাহুতেরও কুঞ্জি খুলো, ইল্লাল্লাহ জপিয়া রে তুন মন জঞ্জালিয়া। লাহুত কিঞ্জিলে হইব, কিঞ্জিলে হইব আপনার লাহুত মন্দিরে হইব কিঞ্জিলর ঔষধ। কিঞ্জিল মানে রুমাল, ও ওটা টেবুল বাতির উপরে আগে দিতা, লাল অইয়া বারইতো, ইতার সময় এখন নাই। আল্লাহওয়ালা মানষে রাইতকু আল্লাহওয়ালা বড়ি বায়, সকল মানষে বড়ি বাইন খালে আরো বিলে। আর আল্লাহর পাগল নজরুল আর যুক্তিবাদীয়ে বড়ি বাইন রাত্র নিশা কালে। কও সুবহানাল্লাহ। সকল মানষে বড়ি বাইন জিরো টেপো দিয়া, আল্লাহর আশিক অকলে বসি বড়ি বাইন তারার কলবের জিকির দিয়া। বই রইছে আল্লাহর বন্দা, গাড়িত মানষে বের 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 ফের ফের কররা, তারে কেউ মাতাইলে মাতিও না। হই যে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার কিরণ বা খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবায়। ইয়েস, ইল্লাল্লাহ খান রাখার মতো রাখলে খুদায় কেমনে শুনে না? এক ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনেওয়ালা জমিনো যত সময় রইব, রুয়ে জমিনর নিজামরে আল্লায় ওলা সাবিত আর কদম রাখবা। এক কলমা পড়নেওয়ালার দাম কতখান? আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ইলা আখিরিল আয়া। ও কলিমার ভাই অকল, যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাট্টাত ইমানর সেরা লাগাই দিছো, খাব অই গেছে রে ভাই, খাব অই গেছে, ইটা তো কিছু থাকবো। ভাত যত খাও, অবা বেয়াদবি করিও না। স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া।
মারি দিম, আমার ই অভ্যাস আছে, মারি দিম। বাদে বেজার অইবে। তুমি কে? তুমি কে? হ্যাঁ? না, না, কতল বাদে কই, ফাতলামি করো কেনে? আমি 10 বার কইলিলে রে বা, 10 বার কইলিছো ও কথাখান। একবার কিমান কইলে? বাদ, মানষে হুনতে তো বাদ লাগে। আমি খুদ তুমাতানর খবর লাগে, ওটা ফুর্তি করবার লাগি আইলাম তো।
না, না।
ও একদিন এক্সট্রা একদিন আনাইবায়। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদ, কোন মাতো আসলাম ভাই আমি? কোন মাতো আসলাম?
সাধন আলাম তারা।
আল্লাহ, ও তাইন কালেকশন লা, আমিও আবার কালেকশন করতাম না। জানে মারি লইছে। আচ্ছা, এক মাত এখান হুনো। হুনো। আলিম উলামারে দেখলে মায়ার নজরে চাইও। বাইচ্চাইন আলিম বানাইও। লাশ যদি পারো না তে মহব্বত, আও মুহিব্বান আইছে হাদিস শরীফো। যদি জেলও থাকো, মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতর দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায়, ইটা বালা জিনিস, বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লায় ফয়সালা কাহারিয়তর মিজাজত আবা হবে। মিডিয়ার যুগে দি আল্লাহর কোরআনরে এহানত করা অর আমি ফতোয়া দিয়ার না আলিম অকলর সামনে। ওই যে আপনারা যেটা খাটি কুটি দেইন, বিলকুল কুনু ওয়াজ নাই, 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়াজ নাই। আইজ আমার ভাই মুফতি নজরুল ইসলাম সাব, যুক্তিবাদী আর একজন, তাইন তো মনে হয় নজরুল ইসলাম, যুক্তিবাদী নজরুল ইসলাম নাম তো। ও তাইন আমারে কমেন্ট এগু করছইন, মাত নাই, কথা নাই, আগাগুড়ি কিচ্ছু নাই, মাঝখানো পাইছইন করি দিছইন। এনামুল সাবর কথা কই আইছি, মাত করবা তো। আগুড়ি কুন্তা নাই, বাপ দাদার নাম নাই, লিয়াকত আলীর নাতি। এই হালত কররা মিডিয়াইন্তে।
মিডিয়া,
আর না তো তুমি যেন বালা আছলায়, বালাও আছিল। গতিকে আমি আল্লাহ কই বিকর কাম নাই, কুত্তা সমান। সুজা মাত।
বাস্তব কথা।
লামাওতে অত কষ্ট করি মানষে আনছইন, সময়ও গেছে গি। ওখানে এই মিডিয়ার দ্বারা ওয়াজ নেওয়া এবং ওয়াজ তুলা, ইটা আমি কুনু ফায়দা কুনু কিতাবো দেখছি না। আইজও আমি কিতাব দেখছি, সারা সারা গলত, আর না অইলে ফায়দা। দয়া করিয়া, না, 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 কে বাইর করছে কারে? শুনা বাবা অকল, মোবাইল ধরাও বাদ দেও আর নেওয়াও বাদ দেও। আর যদি নেও, তেউ আল্লাহর ঘর মসজিদর সামনে ওয়াদা আলিম অকল আছইন, অখান কও যে দোয়াও দিবায় আর ওয়াজও দিবায়। যদি সারা দেও তে নেও।
খাটিয়া না, খাটিয়া না।
এখন আমি কইছি।